প্রায় 20 একর জায়গার উপর এই প্রজেক্টটি তৈরি করা। আমরা আপনাদের দেখাতে দেখাতে প্রায় হাঁপিয়ে পড়েছি যে 22টা পুকুর দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো, যদি একসাথে 4টা, কোথাও 2টা, কোথাও 6টা, কোথাও 5টা, কোথাও একটা, এরকম করে ছড়ানো ছিটানো। এখন যেহেতু যারা এটার মালিক ছিলেন তারা ইতিমধ্যে এখানের ব্যবসাটা গুটিয়ে ফেলেছেন। এখানে যারা তাদের আত্মীয় স্বজন আছেন তাদের কাছে তারা এটা এখন বর্তমানে ভাড়ায় তারা দিয়ে দিয়েছেন। তারা কয়েকজন মিলে এখন এটা প্রজেক্টটা চালু রেখেছেন। পাশাপাশি এই যে পুকুরগুলোর পাড় দিয়ে বিভিন্ন ধরনের সবজি করেছেন তারা, আলু, ফুলকপি, বাঁধাকপি, লাউ, তারপরে করলা, পেঁয়াজ চাষ, বিভিন্ন ধরনের চাষ করেছেন। আপনারা একটু থাকুন আমাদের সাথে, আমরা আরো কয়েকটি পুকুর আপনাদের দেখাই। যদিও আমরা যে পুকুরগুলো যদি দেখা যাচ্ছে যে পর্যায়ক্রমে থাকতো তাহলে আমরা আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে প্রত্যেকটা পুকুরই দেখাতে পারতাম, কিন্তু এখন আমরা দেখাচ্ছি প্রায় 22টা পুকুরই আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন।